Hello everyone, good morning, welcome back to my another vlog. তো আজকের ভিডিও থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে আমরা বাঙালিরা প্রত্যেক সপ্তাহে রোববারের ওয়েট করে থাকি যে একটু ভালো মন্দ খাওয়ার জন্য। এক্স্যাক্টলি, তো সেই জন্য আজকে সানডে স্পেশাল ব্লগে আমি কি কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যেহেতু সকাল থেকে রাত অবধি উল্টাপাল্টা খাবার আজকে একটু গান্ডে পিণ্ডে গেলার টেন্ডেন্সি আছে আমার, অ্যান্ড that's why সকালের ব্রেকফাস্টটা একদম লাইট অ্যান্ড হেলদি দিয়ে শুরু করছি। এখানে বানিয়ে নিয়েছি ছাতুর শরবত। তো ছাতুর শরবতের থেকে ভালো হেলদি খাবার তো কিছু হতেই পারে না। চটপটা দেখো, ছাতুর শরবত বলতে যেটা বোঝায় সেটা অনেকেই অনেকরকম করে, পেঁয়াজ কাঁচা লঙ্কা হাবি জাবি দিয়ে। আমি ভাই সিম্পল মানুষ, তাই ছাতুর শরবতটাও আমার সিম্পল। সিম্পলি লেবুর রস আর একটু নর্মাল নুন বা বিট নুন দিয়ে আমি এই হেলদি ছাতুর শরবতটা করি। আর সপ্তাহে কমপক্ষে তিন থেকে চার দিন আমি এটাই খাই। This is my favourite breakfast. তো চলো এটা শেষ করি, তারপর দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। বন্ধুরা, আমি স্নান টান করে এখানে বসেছি চুল শোকাতে, চুলটা একটু শুকিয়ে নিক, তারপর আজকে দুপুরবেলার লাঞ্চে কি কি স্পেশাল আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, স্পেশাল বলতে কি বোঝায় তোমাদের কাছে আমি জানি না, কিন্তু আমার কাছে স্পেশাল বলতে সেটাই বোঝায় যেটা আমার খেতে ভালো লাগে। তো চলো দেখিয়ে দিই কি কি আছে লাঞ্চে। তো দেখো, এখানে থালা সাজিয়ে আমি চলে এসেছি, আর এটা আমার সেই বাবার কাঁসার থালা। বাবা চলে যাওয়ার পর থেকে এই থালায় এখন আমিই খাই। তো দেখো কি কি আছে আজকের স্টার অফ the day, অন্তত লাঞ্চের জন্য তো দেখতেই পাচ্ছ, ছোট্ট সাইজের ইলিশ মাছ, কিন্তু তার পেটেও ভরা ডিম, and that is my favourite. তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়েছি ভাত, ইলিশ মাছ ভাজা। এখানে আছে, যারা বা তেতো খেতে ভালোবাসো তারা বুঝবে, এটা হচ্ছে আলু সেদ্ধ আর নিম পাতা দিয়ে ওই মাখাটা, নিম পাতা আলু দিয়ে মাখা। আর আমার তেতো খেতে এত ভালো লাগে যে আমি এখানে নিম পাতা আলু মাখা নেওয়া সত্ত্বেও এখানে নিয়েছি উচ্ছে ভাজা। আমার এরকম নরম নরম করে উচ্ছে ভাজা ভীষণ ভাল লাগে, তাই জন্য মা আমার জন্য আজকে বানিয়েছে। আর এখানে বানিয়েছে লাল শাক। তো এই তিনটেই আমার ভীষণ ফেভারিট। তো আর যেহেতু আমি মাছের ঝোল বেশি ভালো লাগছে না এখন খেতে, ইলিশ মাছ আজকে বাজার পেয়েছিলাম বলে ইলিশ মাছই নিয়েছি। আর এখানে একটা পাঁচমিশালি তরকারি। এবার খেয়ে বলার পালা কেমন বানিয়েছে মা। Let celebrate my Sunday in my way.
অ্যাজ ইউজুয়াল ভালো, যেমনি তেতো সেমনি একটা নিম পাতার ফ্লেভার, মাইন্ড ব্লোয়িং। তো সবাই, আজকে আমি আবার ভাত নিয়ে এসেছি এখনই, কারণ ওই দুটো তেতো দিয়েই আমার সব ভাত শেষ হয়ে গেছে, তাই জন্য আমি আবার ভাত নিয়ে এসেছি। এমনিতে আমি ওইটুকুই ভাত খাই, বাট আজকে আমার কী হয়েছে আমি জানি না। ইভিনিং অল, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি। আর ফেস ওয়াশে আমি কি সিক্রেট ইনগ্রিডিয়েন্ট ইউজ করি সেটা তোমাদের সাথে খুব শিগগিরই একটা নতুন ব্লগে শেয়ার করব। আর ঘুম থেকে ওঠার পর এখানে দেখলাম মা ভেজেছে বড়া। এটা হচ্ছে দই বড়া যে মিশ্রণটা হয় সেটা বেঁচে গেছিলো, মা একদিন বানিয়েছিল, সেটার ভিডিও করা হয়নি, আবার কোনো নেক্সট ব্লগে আমি শেয়ার করব। তো এটাই একটুখানি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, সেটাই এখন খাবো। চলো। হুম, এটা আমার অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবার ভালো লাগে, কিচ্ছু দেওয়া নেই, কিচ্ছু না, হলুদও না, কিছু না, শুধু নুন, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ। আজকে মনে হয় পেঁয়াজটাও দেয়নি, কিন্তু তাও ভালো লাগে। নর্মালি সাত দিনের মধ্যে ছ দিন আমি হেলদি খাবার খাই, আর একদিন একটু আনহেলদি ব্যালেন্স করে খাই। আর তোমরা বিকালবেলায় কী খাও, রোববার স্পেশাল কী খাও, সব কিছু আমার সাথে শেয়ার করো। আর আমার নতুন চ্যানেলকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগাতে পারবো না। আর ভালো লাগে যখন তোমরা অনেক অনেক ভিউ দাও আমার শর্ট ভিডিওতে, সেরমভাবেই বড় ব্লগগুলোতেও ভিউ দিও প্লিজ। তো চলো দেখতে থাকো, এরপর আসছে আজকের মেন আকর্ষণ, আজকে সানডে স্পেশাল বিকালের আমি আজকে বানাবো ফুচকা। তো চলো এটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। ফাইনালি আমি ফুচকা টুচকা মেখে সব কিছু রেডি করে চলে এসেছি। এবার শুধু তোমাদের দেখানোর পালা। আমি আজকে একটু অন্যরকম করে ফুচকা খাচ্ছি, মানে ফুচকা না, আমি আজকে পানিপুরি স্টাইলে ফুচকা খাচ্ছি, যাই হোক। তো চলো তাড়াতাড়ি দেখিয়ে নিই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখো দেখো শুধু দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই কালারটা, এটা কিন্তু নর্মাল আলু মাখা, এটা হচ্ছে ওই ভাজা মশলা যেটা হয় সেটা দিয়েছি। আর এর মধ্যে না লঙ্কাটা একটু বেশি ছিল, দ্যাটস একটু ঝাল হয়ে গেছে। আর এই জন্য এই জলের মধ্যে আর কাঁচা লঙ্কা দিইনি, আর মশলাটা খুব কম দিয়েছি। তো চলো এবার জাস্ট খেয়ে বলি যে কেমন হয়েছে। আমি সাধারণত এত ঝাল খাই না, কিন্তু আজকে আমি ঝাল করে ফেলেছি। চলো, উফ আমার তো এখনই জিভে জল চলে আসছে, কি বলবো। হুম, দারুণ হয়েছে। কিন্তু যাই বলো, ফুচকা বাজারে যেরকম ফুচকার মানে ফুলকোগুলো হয় সেরকম তো করা যাবে না, ফুচকার পাঁপড়ের টেস্ট সেরকম নয়, কিন্তু নেই মামার চেয়ে কানা মামা ভালো। বাইরের ফুচকা খেয়ে অসুস্থ হওয়ার থেকে একটু বাড়ির ফুচকা খাওয়া, নিজের মতো করে খাওয়া বেশি ভালো। তো চলো তাড়াতাড়ি শেষ করি এটা, তারপর লাস্ট চমক আজকে রাতে। তো ফাইনালি ফুচকা টুচকা খেয়ে আমি হাঁপিয়ে গেছিলাম। তো তারপরে আমি এখন যাচ্ছি মাংস রান্না করতে, তোমাদেরটা যেমন বলেছিলাম। তো দেখো আমি ঢুকে গেছি রান্নাঘরে যুদ্ধ করতে। তো দেখো এখানে পেঁয়াজ আর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, মানে আলুটা আজকে শর্টকাটে মাংস করব, আলুটা ভাজতে দিয়ে দিয়েছিলাম, আলুটা একটু নরম হওয়ার পর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। এখানে ওই অ্যাজ ইউজুয়াল যা যা লাগে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার একটু কষিয়ে ঠষিয়ে নেব। মাংস তো কিভাবে রান্না করতে হয় সবাই জানো, তাই আর বলে তোমাদের লজ্জা দিচ্ছি না। আর দেখো এখানে পাঁচশো গ্রাম মতো মাংস, অল্প একটুখানি, এই এই বেলা ডিনারের জন্য এটাকে নুন হলুদ আর দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। দেখো এখানে মাংস নিয়ে চলে এসেছি, আর এটার কালার যা ছেড়েছে দেখতেই পাচ্ছ। চিকেন আমাদের মানে মশলা কষানো রেডি। তো এখানে এখন দিয়ে দেবো চিকেনটা, একটু ভালো করে চিকেন দিয়ে কষিয়ে নিলেই আমাদের চিকেন কষা রেডি। তো চলো ডিনারের সময় দেখা হচ্ছে, ততক্ষণ আমি একটু ভালো করে মন দিয়ে চিকেনটা বানিয়ে নিই। আর তোমরা কে কে ডিনারে সানডেতে কি বানাও স্পেশাল প্লিজ আমার সাথে কম শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি। আজকে রাতে ভাত খাওয়ার ইচ্ছা ছিল, এখানে দেখতেই পাচ্ছ গরম গরম মাংস আর একদম তুলতুলে নরম চিকেন।
भाई मज़ा आया।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে গান্ডে পিণ্ডে গেলার পর না খাবারটা পুরো এখানে চলে এসেছিলো আমার। তো এখন বাজে রাত পৌনে দুটো, আর আমি আর কিছু এডিটিংয়ে বসেছিলাম, সেগুলোই করছিলাম তোমাদেরকে খুশি করার জন্য। এইটুকু কাজ তো করতেই পারি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অনেক নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আমি আসছি তোমাদের সাথে দেখা করতে, সব কিছু শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে please like share and subscribe করতে ভুলো না। তোমরা সাবস্ক্রাইব না করলে, আমার পাশে না থাকলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night, bye.